যদি সুস্থ থাকতে চান তাহলে জীবনে একা চলাটাই অনেক উত্তম। কারণ খুব বেশি বন্ধুবান্ধব থাকলে আপনি কিন্তু একটা মেন্টাল প্রেশারেই থাকবেন। দেখা যাবে এমন এমন কথা আপনাকে বলবে, হাসতে হাসতেই বলবে, অথচ সেটা কিন্তু পড়তে পড়তে যাবে। কাজেই সেটা মেনে নেওয়াটাও খুব কঠিন হয়ে যায়। তার চেয়ে বরং ভালো বন্ধুবান্ধব জীবনে খুব কম থাকাটাই আমার মতে বেটার। যাই হোক, আমার এমনিতেই বন্ধুবান্ধব খুবই কম, যে দু চারজন আছে তাদেরকে আমি ভীষণ ভীষণ পছন্দ করি। তবে তাদের সাথে দেখা সাক্ষাৎ খুবই খুবই কম হয়। আমি আবারও সেই ভার্গোতে চলে আসছি, কারণ ভার্গের প্রোডাক্ট আমার এতটাই পছন্দের। আর ইয়েলো ইয়েলো থেকেও কিন্তু আমি সমানে কিনতাম একটা টাইমে, তো ইদানিং একটু কম কিনছি। ভার্গোটাই আমার কাছে বেস্ট। আর ইনফিনিটি লারিব থেকেও কেনা হয়, তবে খুবই কম। তো এই তিনটা চারটা জায়গা থেকেই আমি আসলে কেনাকাটা করি, অন্যান্য জায়গা থেকে তুলনামূলকভাবে অনেক অনেক কম। আমি আসলে সব জায়গা থেকে আমার কেনাকাটা হয় না করা। দু একটা সিলেক্টিভ বা জায়গা থাকে আমার জন্য, যেমন জুতা স্যান্ডেলের ক্ষেত্রে, ব্যাগের জন্য, হ্যাঁ, তারপরে হচ্ছে ব্যাগ, পার্স এসব। তো সব জায়গায় আমার সিলেক্টিভ কিছু কিছু জায়গা আমি আসলে রেখেছি, যেটা আমার জন্য আসলে সহজে হয়ে যায় পারচেস করতে, যে সব জায়গায় আসলে আমার ঘুরতে হয় না। এই প্যান্টগুলি কিন্তু এত ভালো, আমি চিন্তা করেছি এই প্যান্ট আমি নেক্সট টাইমে নিশ্চয়ই নিব। ড্রেসগুলি আমার কাছে এত এত ভালো লাগছিল, তো আমি প্রতিটা ড্রেস ধরে ধরে দেখছিলাম। অসাধারণ সব ড্রেসগুলি। ওদের সেলাইটা খুবই ভালো থাকে, হ্যাঁ, তারপরে এরকম কাজ করাটাও নিখুঁত থাকে, যার জন্য আমার ভীষণ ভালো লাগে ভার্গের প্রোডাক্ট। তো আমি এখানে আসলে আমার মনের মতো করে সব কিছু আমি ধরে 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 দেখি। আর এখানে ওরা যারা আছেন তারা সবাই জানে আসলে আমি আসলে একটু ভিডিও করি, তারা জানে এটা আসলে। যেমন আমি যদি কোনো কসমেটিক্স কিনি, সেটা হচ্ছে ইভা থেকে, ইভা সুপার শপ থেকে কিনে থাকি আমি। সেখানে গোল্ডেন রোজ আছে, তো গোল্ডেন রোজ থেকে তো আমার সব কিছুই কেনা হয়। তারপরও গোল্ডেন রোজ বাদে যদি আমি বলি, সেক্ষেত্রে অন্যান্য প্রোডাক্টগুলি কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে আসে, মানে বাইরে বিভিন্ন কান্ট্রি থেকে আসে, চায়না, তারপরে ইউকে, ইউএসএ, হ্যাঁ, না বিভিন্ন জায়গা থেকে আসে, একদম ইনটেক করা থাকে। আর সবথেকে ভালো লাগে আমার কাছে যেটা, সেটা হচ্ছে ইভাতে ওরা আসলে ভ্যাট রাখেন না, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমার যত প্রসাধনী আছে, কসমেটিক্স আছে, তারপরে শ্যাম্পু, লোশন, ক্রিম, হ্যাঁ, যেটাই বলি না কেন, তেল, যাই বলি না কেন, সবই কিন্তু আমি ইভা থেকে কিনি। তো আমার এইসব জিনিসের জন্য একদম বরাদ্দ হচ্ছে ইভা সুপার শপ। এই সব কিছু কিন্তু আমার একদমই হাতের কাছে। তারপরও দেখা যায় অনেক দিন পর পরে বের হই আমি। আর বাচ্চাকে নিয়ে যখন বিভিন্ন ক্লাসে যাই তখন তো একদম রিক্সা অথবা গাড়িতে করে যাই, আবার ওখানেই বসে থাকি, ক্লাস শেষে আবার বাসায় ব্যাক করি। কিন্তু অন্য কোথাও আসলে যাওয়া হয় না আমার। আমি চেষ্টা করি মানে আমার বাচ্চার কাছাকাছি থাকতে। এই প্যান্টগুলি এত চমৎকার, আসলে সবগুলি ছোট বেবিদের। তবে বেবিদের ড্রেসগুলি আমার কাছে বরাবরই ভীষণ ভালো লাগে। আমার ইচ্ছে করে আমি কিনে কিনে রেখে দেই। <laughs> এটা আমার কাছে সত্যি খুব ভালো লাগে। আমার সবসময় ছোটো ছোটো জিনিসের দিকেই আমার চোখটা যায়, ওখানেই চোখ আটকে থাকে আর কি।
Left.
কি সুন্দর সুন্দর ড্রেস, তাই না? আমার রোদেলা বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। ও যদি ছোট থাকতো আমি সত্যিকার অর্থে এখান থেকে যেটা যেটা আমার চয়েস হয়েছে আমি চেষ্টা করতাম সেগুলি নেওয়ার জন্য। এই ড্রেসটাও কি চমৎকার, অসাধারণ, তাই না? এই কি চমৎকার করে এই কাজটা করেছে, একদম নিখুঁতভাবে কাজটা সেট করেছে। তারপর যেটা বলছিলাম, জীবনে কোনোদিন অন্যায়কে প্রশ্রয় দিবেন না, সত্যি কথা বলবেন এবং প্রতিবাদ করার চেষ্টা করবেন। আমি একটা টাইমে এমন ছিলাম যে আমি কোনো কথাই বলতে জানতাম না। দেখতাম চোখের সামনে এক একজন কি অনর্গল মিথ্যে বলছে, হ্যাঁ, দাপটের সাথে চলছে, অথচ আমি কিন্তু কখনো কিছু বলতে পারতাম না। কিন্তু ইদানিং চেষ্টা করি না, আমাকে চেঞ্জ হতে হবে, পরিবর্তন হতে হবে, কখনোই অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না, সে যেই হোক না কেন। জীবনে কোনোদিন অন্যায় করিনি, অন্যের হক মেরে খাইনি, তো আমার কেন আমি অন্যায়কে প্রশ্রয় দেব? প্রতিবাদী হতে হবে জীবনের প্রতিটা ক্ষেত্রে।
এই কালারটা এত ভালো লাগে আমার কাছে। কিছু কিছু কালার আছে যে কালারের মানে কাছে আমার সব সময় চোখ আটকে যায়। দেখা যায় ঘুরে ফিরে আমার ওই একই কালারের মধ্যে সব কিছু চয়েস হয়ে যায়। তো সেক্ষেত্রে দেখা যায় যে সবসময় আমি আসলে একই কালারের ভিতরেই আটকা পড়ে যাই আর কি। কি অসাধারণ কাজটা, তাই না? আমি যখন ভার্গোর উদ্দেশ্যে রওনা দিয়েছি বাসা থেকে, তখনই হঠাৎ করে পথে বসেই দেখলাম আকাশে খুব গর্জন করছে, বৃষ্টি হবে, বিদ্যুৎ চমকাচ্ছে। তো সেইভাবেই আমি আসলে ভার্গোতে চলে আসছি, পৌঁছে গিয়েছি। তো অনেকটা টাইমই ছিলাম এখানে, প্রোডাক্টটা নিলাম, সেটার মানে বিল পেড করলাম। তো আবার দেখলাম বৃষ্টি থামছে না, তো আবার কিছুক্ষণ ওয়েট করলাম। তো সেই ওয়েট করার মধ্যেই আমি দেখতে দেখতে আবার কিছু না কিছু আমার চয়েস হয়ে যায়। <laughs> এটাই আমার মানে ক্ষেত্রে হয়। তো আজ এখানে শেষ করছি, ভালো থাকেন, আল্লাহ।